হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো সবাই? আশা করছি ভালো আছো। তো দেখো খাওয়া দাওয়া দিয়েই ব্লগটা স্টার্ট করলাম। আর এখন সবাই দেখো খেতে বসে পড়েছি সবাই একসাথে। আর কালকের বিরিয়ানি, চিকেন, পায়েস, চাটনি সবই টুকিটাকি আছে, তো সেগুলো দিয়েই এখন মানে খাওয়া দাওয়া চলছে সকালে। আর বেশি ছিল সব কিছু। আর আমার কথা হচ্ছে একটু বেশি হয় হোক, যেন কম যেন না হয়। কম হলে একটা সবার সামনে একটা খুব বাজে ব্যাপার হয়ে যায়। তো যাই হোক, এখন খাওয়া দাওয়া চলছে। আর এদিকে দেখো বিরিয়ানির লেয়ারটা কি সুন্দর পড়েছে না, দেখতে কি দারুণ লাগছে। এক একটা লেয়ার হলুদ, একটা লেয়ার সাদা, দারুণ লাগছে তাই না? তো দেখো তারপরে খাওয়া দাওয়া করার পরে সবাই মিলে এখন যাচ্ছি ঘুরতে। আমার বাপের বাড়ির ওই সাইডটা মানে আরও সামনের দিকে, ওদিকে নৌকা টৌকা চড়ার জায়গা আছে, তারপরে একটু ফাঁকা জায়গাটা, জল মানে মাছের ভেড়ি আর কি, তো ওইদিকে যাচ্ছি। তো দেখো সবাই মিলে একসাথে যাচ্ছি, কি মানে এখন এডিট করছি, এখন দেখে কী ভালো লাগছে যে সবাই মিলে তখন কতটা আনন্দ করেছিলাম। তো যাই হোক দেখো আমরা চলেও এসেছি। আর এখন সবাই মিলে যাচ্ছে নৌকা চড়তে। তো কেউ ফটো তুলছে, কেউ ভিডিও বানাচ্ছে, আমি কয়েকটা রিল বানিয়ে নিলাম এখানে। তো তারপরে দেখো সবাই মিলে যাচ্ছে নৌকা চড়তে। তো ওরা চলে যাচ্ছে আর আমাকে মানে টাটা করে চলে যাচ্ছে। আর আমার কেন জানি না প্রচণ্ড ভয় নৌকোয়, জল কিন্তু বেশি নেই, মানে গলা গলা পর্যন্ত জল আর নিচে কোনো পাঁকও নেই। তো তাও প্রচণ্ড ভয়, আমি জানি যে জল নেই, তাও প্রচণ্ড ভয় করছিল। তো আবার ওদেরকে বলছিলাম একটু নিয়ে আসো না নৌকা, আমি যাব। তো ওরা আবার নৌকা নিয়েও এসেছিলো। তো নিয়ে এসে আমি গেছিলাম, গিয়ে মাঝখানে গিয়ে এত চেঁচান চেঁচিয়েছি যে তারপরে ওরা রিটার্ন আমাকে আবার দিয়ে তারপরে আবার গিয়েছিলো। দিদি সবাই নেমে গেছিলো তারপরে মানে একই সাথে। তারপরে ভাই, বর আর হচ্ছে তন্ময়, ওরা কিছুক্ষণ একটুখানি ঘুরলো নিয়ে তারপরে আমরা এই যে সবাই এখানে একটুখানি বসে গল্প করছিলাম। আর এরা আমাকে খেপাচ্ছিল যে কী ভয় পাও তুমি।
তুমি এত ভয় পাও সত্যি, তোমরা দেখবে এত ভীতু এত ভীতু, আমরা এত ছোট হয়ে আমরা ভয় পাই না।
কি না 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 না, বার্থডে জন্য কিন্তু মাথাটা করতে পারছি, কিন্তু বার্থডে গার্ল কই? Birthday girl.
তো যাই হোক দেখো তারপরে ওখান থেকে কিছুক্ষণ অনেকক্ষণই ছিলাম, বেশ মজাই হচ্ছিলো ওখানটায় গিয়ে। তো আমরা তারপরে বাড়ি চলে এসেছি, এসে এই যে রান্নাবান্না হচ্ছে, আর দিদি এখানে সবজি কেটে দিয়েছে। তারপরে এই যে পেয়ারা ফল টল যা ছিল মানে সবাই মিলে দুপুরবেলা খাওয়া হয়েছে। তো এখন দেখো সন্ধ্যাবেলা, আর তো পুকুর জন্য এটা একটা পার্সেল এসছে, অর্ডার দেওয়া হয়েছিল। এটা হচ্ছে একটা ট্রেন্ড হাউস। তো ওটা মানে পুকুর ঠাম্মির তরফ থেকে পুকুর জন্য গিফট। ও ভীষণই পছন্দ করে ট্রেন্ড হাউস, মানে ওই ফোনে দেখে না কার্টুনে, তো সেই জন্য। তো যাই হোক এসে প্রচণ্ড মানে মজা আনন্দ করছে। তো কিন্তু ব্যাড লাক যে ওটা মানে ছোট এসছে, ওটা আবার রিটার্ন করতে হবে। তো যাই হোক তারপরে দেখো এখানে দিদি ওদিকে তেলের পিঠে তুলছে আর আমি এদিকে পুলি পিঠে তুলছি, বানাচ্ছি আর কি। তো এটা ভাপা পুলি পিঠেই করবো, আর দিদি ওদিকে তেলের পিঠে তুলছে। তো চলো ভিডিওটাও আজকে এতটুকুই, দেখা হবে একটা নতুন ভিডিওর সঙ্গে। ততক্ষণ তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো। আর আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। তো চলো এখনকার মতো সবাইকে গুড নাইট।